আমার এক বন্ধু আছে, এই সেন্টেন্সটাকে আমরা ইংলিশে ইজিলি বলতে পারবো, কিন্তু এই সেন্টেন্সটা যদি একটু বড় করি, আমার এক বন্ধু আছে যে ঢাকায় থাকে। যে ঢাকায় থাকে এটাকে বলার জন্য আমরা কখন কোনটা ব্যবহার করব, who, whom, which, whose and that, কখন কোনটা ব্যবহার করতে হয় আজকের ক্লাসে আমরা সেটাই শিখবো, যাতে বড় বড় সেন্টেন্স আমরা ইংলিশে ইজিলি বলতে পারি। So hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well with the grace of Almighty Allah. আজকের ক্লাসের আমাদের টপিক হচ্ছে রিলেটিভ ক্লজ। রিলেটিভ ক্লজ কোনটা? যে ক্লজ নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, অতিরিক্ত তথ্য, এবং সেটা নাউন বা প্রোনাউনের পরে ব্যবহার করতে হয়। যেমন who, whom, which, whose, that, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন যেটা নাউন বা প্রোনাউনের পরে ব্যবহার করতে হয়। এখন আসি আমাদের উদাহরণে। আমার এক বন্ধু আছে, এই সেন্টেন্সটাকে আমরা ইজিলি বলবো কি করে? এভাবে বলবো যে I have a friend, আমার এক বন্ধু আছে, I have a friend যে ঢাকায় থাকে। এখন বন্ধু হচ্ছে একজন ব্যক্তি, আমরা ব্যক্তির জন্য সবসময় who এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করব। who হবে ব্যক্তির জন্য। যেহেতু এখানে বন্ধুর কথা বলা হচ্ছে, বন্ধু হচ্ছে একজন মানুষ, ব্যক্তি, এজন্য এখানে আমরা who এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করতে পারি। I have a friend who lives in Dhaka. Okay, in Dhaka. ব্যক্তি যখন সাবজেক্ট হবে তখন কিন্তু আমরা who এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করব। এবং দেখেন I have a friend, এখানে এই ফ্রেন্ড হচ্ছে একজন ব্যক্তি, একটা নাউন, নাউনের পরে কিন্তু আমরা আমাদের রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করব। I have a friend who lives in Dhaka. এখানে একজন বন্ধুর কথা বলা হচ্ছে যে কোথায় থাকে, ঢাকায় থাকে। তাহলে এই বন্ধুটা হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট। ওকে, আ ফ্রেন্ড, এখানে একজন বন্ধুর কথা বলা হচ্ছে, এজন্য এখানে আমরা কি করব, লিভের সাথে অতিরিক্ত এস অথবা ইএস অ্যাড করব, তাই না? তাহলে কি হবে, লিভস। লিভস, যেহেতু এটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, এর জন্য ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস যুক্ত করতে হয়, তাই না? তাহলে I have a friend who lives in Dhaka, যে ঢাকায় বাস করে। আমার এক বন্ধু আছে, এটা হচ্ছে আমাদের একটু সেন্টেন্সটা হচ্ছে আমাদের মেইন ক্লজ, আর যে ঢাকায় থাকে এটা হচ্ছে আমাদের রিলেটিভ ক্লজ, মানে বন্ধুর সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে সে ঢাকায় থাকে। ওকে, চলুন আরেকটা উদাহরণ দেখি, সহজে বুঝি। আমি একজন মানুষকে দেখেছিলাম, তাহলে এটার ইংলিশ কি হবে? আই দেখেছিলাম, তাহলে স, সি এর পাস্ট ফর্ম হচ্ছে saw। I saw a man.
I saw a man, আমি একজন মানুষকে দেখেছিলাম যে দৌড়াচ্ছিল। এখন এটা হচ্ছে এই মানুষের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে সে দৌড়াচ্ছিল এবং এটা হচ্ছে আমাদের রিলেটিভ ক্লজ। ওকে, যেটা নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, ইনফরমেশন দিচ্ছে যে সে দৌড়াচ্ছিল। তাহলে কি হবে? I saw a man, ম্যানকে একজন মানুষ, এজন্য এখানে who এর ব্যবহার হবে। I saw a man who was running, যে দৌড়াচ্ছিল। ওকে, who was running, দৌড়াচ্ছিল, এটা কি কোন টেন্সে চলে যাচ্ছে? Past continuous. তাহলে কি হবে? Who was running. ওকে, তারপর দেখবো আমরা হুমের ব্যবহার। চলো সেন্টেন্সটা পড়ি। সে লোকটিকে বিয়ে করেছিল, এটা হচ্ছে এই সেন্টেন্সের মেইন ক্লজ। তাহলে আমরা বলতে পারি শি বিয়ে করেছিল, তাই কি হবে? Married. Okay, she married, she married লোকটিকে the man, she married the man. এটা হয়ে গেল মেইন ক্লজ। যাকে সে ভালোবাসতো, এটা হচ্ছে রিলেটিভ ক্লজ, মানে হচ্ছে অতিরিক্ত তথ্য দিচ্ছে কার ব্যাপারে? এই মেয়েটার ব্যাপারে যে সে যাকে ভালোবাসতো তাকে বিয়ে করেছিল। এটা হচ্ছে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে। এখন এটার জন্য কিন্তু আমরা এখানে who এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করব। who কেন এখানে whom ব্যবহার করা হচ্ছে? আমরা whom সাধারণত ব্যক্তির জন্য ব্যবহার করে থাকি, কিন্তু যখন সেই ব্যক্তি অবজেক্ট হিসেবে কাজ করে, যে ব্যক্তিটা অবজেক্ট হিসেবে কাজ করে। এখানে দেখেন the man এখানে কিন্তু অবজেক্ট হিসেবে কাজ করছে, সাবজেক্ট হিসাবে নয়। কারণ এখানে কার কথা বলা হচ্ছে? যাকে সে ভালোবাসতো। কে ভালোবাসতো? এই মেয়েটা, শি, যাকে সে ভালোবাসতো। তো she married the man, এখানে দ্য ম্যানটা একটা অবজেক্ট হিসেবে কাজ করছে, এই জন্য এখানে আমাদেরকে who ব্যবহার না করে whom ব্যবহার করতে হবে। বলতে হবে whom she loved. Okay, whom she loved, যাকে সে ভালোবাসতো। তাহলে who এবং whom এর ভিতরে মেন পার্থক্যটা কোথায়? মেন পার্থক্যটা হচ্ছে আমরা who ব্যক্তির জন্য ব্যবহার করব, কিন্তু সেটা সাবজেক্ট হিসেবে কাজ করবে। তারপর whom আমরা ব্যবহার করব অবজেক্ট হিসেবে, যার উপর কাজটি হচ্ছে। ওকে, আরেকটা উদাহরণ দেই, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। মেয়েটি সে যাকে আমি সাহায্য করেছিলাম। The girl whom I helped is here. Okay, এখন এই সেন্টেন্সে whom I helped এটা হচ্ছে রিলেটিভ ক্লজ। রিলেটিভ ক্লজ এবং আমি সাহায্য করেছিলাম কাকে? আমি কাকে সাহায্য করেছিলাম? এই মেয়েটিকে সাহায্য করেছিলাম। তাই মেয়েটা হচ্ছে এই সেন্টেন্সের অবজেক্ট এবং এই অবজেক্টের কারণে কিন্তু আমরা এখানে whom ব্যবহার করছি, who ব্যবহার করছি না। ওকে, এবং the girl, এটা হচ্ছে কি, গার্ল হচ্ছে একটা নাউন, এর জন্য নাউনের পরে কিন্তু আমাদেরকে কি করতে হবে? রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করতে হবে।
The girl whom I helped is here. Okay, এই who এবং whom রিলেটেড আমি অলরেডি একটা আলাদা ভিডিও মেক করে রেখেছি, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কালেক্ট করে অবশ্যই দেখে নেবেন, তাহলে who এবং whom এর ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। চলুন তারপরেটা দেখি। আমি ফোনটা হারিয়েছি, এটা হচ্ছে মেইন ক্লজ। আমি ফোনটা হারিয়েছি এটা বললেও হতো, কিন্তু আমরা যদি অতিরিক্ত তথ্য দিই যেটা অনেক ইম্পর্টেন্ট, যেমন আমি ফোনটা হারিয়েছি যেটা তুমি আমাকে দিয়েছিলে, যেটা তুমি আমাকে দিয়েছিলে, এটা কিভাবে বলবো? I lost the phone. Okay, the phone, আমি ফোনটা হারিয়েছি, I lost the phone. যেটা তুমি আমাকে দিয়েছিলে। এখন এই যেটার জন্য আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব which. কেন which ব্যবহার করব? কারণ the phone হচ্ছে একটা বস্তু। আমরা শুধুমাত্র কোনো বস্তুর জন্য, বস্তু এবং প্রাণীর জন্য which এর রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করব, আদারওয়াইজ ব্যক্তির জন্য কখনোই which এটা ব্যবহার করব না। Okay, I lost the phone, এখানে ফোন কি একটা বস্তু, এজন্য এখানে which এটা ব্যবহৃত হবে। ওকে, which যেটা তুমি আমাকে দিয়েছিলে, you gave me. Okay, you gave me, গিভের past হচ্ছে গেভ, এজন্য এখানে দিয়েছিলে gave me, you gave me. তারপর পাশে যে বিড়ালটা থাকে সেটা কিউট। বিড়ালটা হচ্ছে কি এই সেন্টেন্সের মূল সাবজেক্ট, তাহলে লিখে দেই the cat. The cat. এখন যে পাশে থাকে, তাহলে যে পাশে থাকে এটার জন্য আমরা কি বলবো? Which. আমরা এটা ব্যবহার করতে পারি, the cat which. The cat হচ্ছে প্রাণী, এজন্য আমরা which এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করতে পারি। The cat which lives, okay, lives next door, next door is cute, is cute. Okay, আমরা যদি সেন্টেন্সটাকে সিম্পলি এভাবে বলি, the cat is cute, কিন্তু কোন ক্যাটের কথা বলছি যদি আরো তথ্য দেই যে পাশের বাসায় থাকে, তাহলে এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো the cat which lives next door. Which lives next door এটা হচ্ছে রিলেটিভ ক্লজ। ওকে, আশা করছি আমি বোঝাতে পারছি। তারপর ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, শেষে আমি কয়েকটা কুইজ দিয়েছি আপনাদের জন্য যাতে আপনারা নিজেদেরকে যাচাই করতে পারেন। তারপরের সেন্টেন্সটা দেখি, আমি এমন একটি মেয়েকে চিনি, এটা হচ্ছে মেইন ক্লজ। সিম্পলি আমরা বলবো I know a girl. যার কণ্ঠ মিষ্টি, এখানে মেয়ের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে যে যার কণ্ঠ মিষ্টি, তাহলে এখানে আমরা whose এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করব। কেন এখানে whose রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করছি? সাধারণত আমরা ওনারশিপ অথবা মালিকানা বোঝাতে এই whose রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করে থাকি। এখানে কার কণ্ঠ মিষ্টি? মেয়ের কণ্ঠ মিষ্টি। এই কণ্ঠের মালিক হচ্ছে মেয়ে, এই জন্য এখানে whose ব্যবহার করতে হবে। I know a girl whose voice is sweet. Okay, সে এমন একজন ছাত্রকে সাহায্য করেছে যার মা অসুস্থ। এখানে কি হবে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানান। তারপরে সেন্টেন্সে চলে যাই।
এখন আমরা that relative প্রোনাউনের ব্যবহার দেখব, যেটা অনেক বেশি কনফিউজিং, কারণ অনেক সময় আমরা who এবং which বাদ দিয়ে শুধুমাত্র that এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করতে পারি, কারণ এই that কিন্তু ব্যক্তি, বস্তু, প্রাণী সমস্ত ক্ষেত্রে এটা ব্যবহার করা যায় এবং spoken English এটার ব্যবহার কিন্তু অনেক বেশি আমরা করে থাকি। চলুন তাহলে এটার ব্যবহারটা দেখি। এই সেই বই, তাহলে সিম্পলি এটা কিভাবে হবে? This is the book. Okay, this is the book, এই সেই বই। This is the book, this is the book যেটা আমি তোমাকে বলেছিলাম। যেটা এখন এখানে কি আছে? The book. এখানে বুক হচ্ছে একটা বস্তু। এই বস্তুর ক্ষেত্রে আমরা এখানে that ব্যবহার করতে পারি which এর জায়গায়, কারণ which আমরা ব্যবহার করতে পারি, এটাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা এখানে দ্যাটও ব্যবহার করতে পারি এবং spoken English দ্যাটের ব্যবহারটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। This is the book that I told you about. Okay, I told you about. Okay, যার ব্যাপারে আমি তোমাকে বলেছিলাম। ছেলেটি যে পুরস্কার জিতেছে সে আমার ভাই। তাহলে ছেলেটি, the boy, the boy, এখানে আমরা that এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করতে পারি, অথবা এখানে আমরা who ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। The boy হচ্ছে একজন ব্যক্তি, ব্যক্তির জন্য, বস্তুর জন্য, প্রাণীর জন্য, সব কিছুর ক্ষেত্রে কিন্তু আমরা that ব্যবহার করতে পারি। The boy that won the prize, that won the prize is my brother. Okay, সে আমার ভাই, is my brother. Okay, আচ্ছা, এখানে সমস্ত ব্যবহার শর্টে দেখে নিই যাতে আমরা মনে রাখতে পারি। Who আমরা সাধারণত ব্যক্তির জন্য ব্যবহার করে থাকি যখন ব্যক্তি সাবজেক্ট হিসেবে কাজ করে। whom আমরা ব্যক্তির জন্য ব্যবহার করি কিন্তু সেটা অবজেক্ট হিসেবে কাজ করবে। whose সাধারণত আমরা অধিকার বা মালিকানা বোঝাতে whose ব্যবহার করে থাকি। which আমরা শুধুমাত্র বস্তু বা প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করব। That আমরা বস্তু, ব্যক্তি, প্রাণী সবগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি এবং that spoken English একটু বেশি ব্যবহার করা হয়। এখন দেখবো আমরা কুইজ, আমরা আসলে এটা পারছি কিনা। The man that helped me is a doctor. The man, মানুষটি যে আমাকে সাহায্য করেছিল সে হচ্ছে একজন ডাক্তার। এখন the man helped me, এখানে কি হবে? The ম্যানের পর এখানে আমরা কি দিব? এখানে আমরা that দিতে পারি অথবা who এই রিলেটিভ প্রোনাউনটাও দিতে পারি। The man who helped me is a doctor. তারপর the student blank result is good got a prize. যেই স্টুডেন্টের রেজাল্ট ভালো সে পুরস্কার জিতেছে। এখন the girl result, রেজাল্টটা কার? এই স্টুডেন্টের। রেজাল্টটা কার? স্টুডেন্টের। তাহলে এই রেজাল্টের মালিককে? এই স্টুডেন্ট। তাই এখানে whose এই রিলেটিভ প্রোনাউনটা হবে, whose, ওকে, মালিকানা বোঝাতে। The student whose result is good got a prize.
তারপর the dog blank barked at night is mine. যেই কুকুরটা রাত্রে ভৌ ভৌ করে সেটা হচ্ছে আমার। যেই কুকুর, তাই এখানে the dog which, এখানে আমরা the dog কি একটা হচ্ছে প্রাণী, এর জন্য আমরা এখানে which এই রিলেটিভ প্রোনাউনটা ব্যবহার করতে পারি। Okay, the dog which barks at night is mine. আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমরা রিলেটিভ প্রোনাউনের ব্যবহারগুলো শিখতে পেরেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।